কি গরম রে বাবা। হ্যালো, নারাজ স্পিকিং, গোসল সার্ভিস। হ্যাঁ, আমার একটা দ্রুত ঠান্ডা গোসল দরকার। লোকেশন? আরে আমি যে জায়গায় আছি ওই জায়গায় আমার লোকেশন, চলে আসো।
আরে তাড়াতাড়ি চল, এই সার্ভিস দিয়ে আবার অন্য জায়গায় সার্ভিস দিতে হবে, অনেক কাজ রয়েছে।
আরে ভাই, এই তোরা কারা? আমার কোন এসছি?
আরে ভাই আপনি কি সেভেন গোসল সার্ভিস অর্ডার দিয়েছেন না? তাড়াতাড়ি চল।
হ্যাঁ, আরে ভাই, তা আমি আমি বইতে আসি আমি।
আপনি মিয়া অর্ডার দিয়ে বসে। ও মা, এই যা পানি নাই, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি পানি নাই। ডাল কত, ডাল পানি, ডাল কত, ডাল তাড়াতাড়ি।
ও মা, এ শ্যাম্পু। ওরে ভাই আসছে।
কি সেন্টার গোসল সার্ভিস দিতে আতা ঠিক করে সেন্ট পার হয়ে গেছে। তার এই দলে মিয়া আবার গোসল সার্ভিস আছে মিয়া, আপনার টাইম আছে কবে মিয়া?
ওরে ভাই, ওরে ভাই, ভাই ভাই তোকে গেছে ভাই, দেখতে জীবনে কোনদিন ঠান্ডা গোসল করবো না ভাই।
গোসল সার্ভিস করছে মিয়া,
ও বা, ওরে বা, ও বা, ভাই
মনে হয় দুই বছর পরে দিলাম। কি গন্ধ বাড়ছে কত ভালো করে গোসল করা। এই মিয়া দাঁড়ান, এই মিয়া
ভাই সে থাকবি শালা জীবনে কোনদিন নারাজ গোসল সার্ভিস অর্ডার করবো না।
ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান, এই তুই যে ধর, এ ভাই শুনে দাঁড়ান, শুনে দাঁড়ান।
এ ভাই কয় নেছেন?
আরে আরে শুনেন মিয়া, শুনেন। ওই মিয়া বিলাতে কন যাচ্ছেন?
বিল কত?
দাঁড়ান, বান্ন
खत्म, bye bye, tata, good bye.
চুরাশি বত্রিশ, আপনার বিল হয়েছে সত্তর হাজার টাকা। দেন মিয়া টাকা দেন, সত্তর হাজার টাকা দেন।
এই মিয়া কি সত্তর হাজার টাকা? আমি তো সত্তর সত্তর টাকা গোসল সার্ভিস করছি, আপনি সত্তর হাজার টাকা আছেন।
সত্তর টাকা, সত্তর টাকা কথা বাদ দেন মিয়া, সত্তর হাজার কন।
কি সত্তর হাজার টাকা? একেবারে থাপড়া মেরে কান মান আলোয় ফেলাই দিব। সত্তর হাজার টাকা মিয়া আর কি পাইছে?
আর আপনি থামেন মিয়া, আপনার যেই যেই কয় যেই কয় প্রকার সাবান দিয়ে গোসল করাইছি, কসকো সাবান, মালদ্বীপ সাবান, ইনা সাবান, পরি সাবান, রঙ্গিলা সাবান, তারপরে আরো কত সাবান দিয়ে আপনার গোসল করাইছি। খালি কি সাবান মিয়া? যে কয় প্রকার শ্যাম্পু দিছি, একশো বাহান্ন প্রকার শ্যাম্পু দিছি আপনার মিয়া, কোন হিসাব আছে? প্যান্থার শ্যাম্পু, তারপরে আপনার নীলু শ্যাম্পু, লাল শ্যাম্পু, নীল শ্যাম্পু, ইলন ম্যাক ব্যবহার করে সেই শ্যাম্পু, খালি কি শ্যাম্পু মিয়া? আপনার চারশো বাহান্ন প্রকারের পানিটা গোসল করাইছি মিয়া। ফারাক্কা বাজারতে পানি আনা গোসল করাইছি, তারপরে মালদ্বীপতে পানি আনা গোসল করাইছি, নেইমার গোসল করাই সেই পানিতে আপনারা গোসল করাইছি মিয়া, ইলন মাস্ক ব্যবহার করা পানিতে আপনারা গোসল করাইছি, তারপরে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে আপনারা পানি আনা গোসল করাইছি মিয়া। আপনি কি ফাউল করেন? আমার অ্যাসিস্ট্যান্ট আপনার যে তোয়ালে গোসল করাইছে মিয়া, সেই তোয়ালের নাম আছে, সেই তোয়ালে ইলন মাস্ক ইউজ করে। খালি কি মুসা মিয়া? আমার অ্যাসিস্ট্যান্ট আপনার যে কে প্রকার ডলা দিছে, কুষ্টা ডলা, খাড়া ডলা, শোয়া ডলা, মিলু ডলা, খায়রুল ডলা, তারপরে নাসির ডলা, কিছু দিলেও ডলা, না দিলেও ডলা, উলু ডলা, আপনার যে প্রকার ডলা আছে মিয়া, আপনি জানেন মিয়া আপনার বিল কত টাকা হয়েছে?
হ্যাঁ
খালি কি ডলা মিয়া? আমার অ্যাসিস্ট্যান্ট আপনার যে পাংখা দেয়া বাধা দিছে, ওই গোপাল ভাঁড়ের মন্ত্রী যে রালারে বাতাস দেয় সেই পাংখা দিয়ে আপনার বাতাস দিছে মিয়া। আপনার বিল সত্তর হাজার হয়েছে, এখন সত্তর হাজার টাকাই দিন। আস, আর টাকা পয়সা দরকার নাই, যে আরো সার্ভিস দিকে চল চল।